রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধার প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথিলি উঠিছে বাড়ি। ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রোধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিতে ভূধর শিলা রাশি রাশি পড়িছে ঝরে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সুলিল, গরিজি উঠিছে দারুণ রসে। হেতায় হোতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরতে চায় দেখিতে না পায় কোথায় কার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাঁতরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? অথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণ ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ পাল্লা বিয়া বেড়াবো গাহিয়ায় অকুল পাগল পাড়ায়। কেশ লাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাকা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি। শিকড় হইতে শিকড়ে ছুটিব, ভূদর হইতে ভিতরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল তালে তালে দেব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একে কারাগার ঘোর, ভাং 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 কারা, আঘাতে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।